আজ বানাচ্ছি গাজরের হালুয়া। শীতকালে খুব সহজেই gajar বাজারে কিনতে পাওয়া যায়। বলা যেতে পারে শীতকালে gajar খুবই সহজলভ্য একটি সবজি, কিন্তু এতে পুষ্টিগুণ একদম ভরপুর। তাহলে চলুন আজকের গাজরের হালুয়ার রেসিপিটি ঝটপট শুরু করি। প্রথমেই আমি এখানে তিনটি মাঝারি সাইজের gajar নিয়ে নিয়েছি। গাজরগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই গ্রেটারটা দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আমার এখানে সবগুলো গাজরগুলোই গ্রেট করা হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন ঘি। ঘিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এবার গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন। এখানে নুনটা খুবই কম ব্যবহার করতে হবে। নুন দিয়ে ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটা দুই থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব। এতে করে গাজরটা একটু নরম হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে আরও একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো দুধ একটু ফুটিয়ে ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে গাজরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে চার থেকে পাঁচ মিনিটের জন্য আরও একটু ঢেকে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো কিশমিশ। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাজু। কাজুটাকে আমি একটু ক্রাশ করে নিয়েছি। কাজু কিশমিশ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা দুধ শুকিয়ে না আসা পর্যন্ত এভাবে নাড়িয়ে যেতে হবে। দুধটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি থেকেও বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়ে আসবে। এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
হালুয়াটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন ঘি। ঘি দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। আমার এটা একদমই হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপি বানাতে খুবই কম সময় লাগে। আপনারাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আমার রেসিপি কেমন লাগলো জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।